এলাকায় লাগাতার চুরির ঘটনায় অতিষ্ঠ হয়ে উঠেছিলেন স্থানীয়রা। শনিবার সকালে অভিযান চালিয়ে দুই চোরকে পাকড়াও করে পুলিশের কাছে নিয়ে গেলেন স্থানীয় বাসিন্দারাই। ঘটনাটি ঘটেছে ডাবগ্রাম ফুলবাড়ি 2 নম্বর অঞ্চলের পূর্ব হাতিয়াডাঙ্গা এলাকায়। জানা গিয়েছে, পূর্ব হাতিয়াডাঙ্গা এলাকায় বিগত কয়েক মাস ধরে চুরির ঘটনা ঘটছিল। পুলিশকে জানিয়েও কোনো লাভ হয়নি। শুক্রবার ফের দুটি বাড়িতে চুরির ঘটনা ঘটে। এরপর শনিবার সকালে এলাকাবাসীরা মিলে এলাকার পঞ্চায়েতের কাছে অভিযোগ জানান। এলাকায় কিছু যুবকের উপর সন্দেহ থাকায় পঞ্চায়েতকে সঙ্গে নিয়ে একটি বাড়িতে অভিযান চালান স্থানীয়রা। সেই বাড়ি থেকে উদ্ধার হয় চুরি যাওয়া সামগ্রী। তৎক্ষণাৎ হাতে নাতে ধরে ফেলা হয় দুই যুবককে। এরপর দুই চোরকে ধরে আশিঘর ফাঁড়ির পুলিশের হাতে তুলে দেওয়া হয়। স্থানীয়দের অভিযোগ, চুরির ঘটনা বেড়েই চলছিল। পুলিশ প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। এরপরই আজ পঞ্চায়েতকে সঙ্গে নিয়ে একটি বাড়িতে অভিযান চালিয়ে দুজনকে ধরা হয়েছে। ঘটনার সঠিক তদন্ত করে বাকি অভিযুক্তদের ধরে তাদের কঠোর শাস্তির দাবি জানান বাসিন্দারা। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে আশিঘর ফাঁড়ির পুলিশ।
কালকে মোটামুটি আনুমানিক ভোর 2টার দিকে বাড়ির থেকে, মন্দির থেকে মোটামুটি অনেকগুলো জিনিস চুরি হয়েছে, যেরকম ঘট, কলসি, কাঁসার জিনিস। বাড়ি থেকে কালকে চোরগুলো এসে চুরি করে নিয়ে চলে গেছে। শুধু আমাদের বাড়ি না, আশেপাশে আরো দুই তিনটা বাড়িতে এরকম রাত্রেবেলা চুরি হয়েছে। সেই চোর ইসে করার জন্য আজকে থানা আমাদের আসে। তো আমাদের হাতিয়াডাঙ্গা, পূর্ব হাতিয়াডাঙ্গাতে বাড়ি। কদিন পর পরই চুরি হচ্ছে, ওটা কোনো নেশাখোরগুলোর জন্য ওখানে প্রচুরই। মোটামুটি 4-6, 7-8 মাস এরকম হয়ে যাচ্ছে আর কি। পুলিশকে আগে জানানো হয়েছে, তারা একদিকে চোরকে দেওয়া, তার একদিকে ছেড়ে দিচ্ছে, এই করছে। ঘটনাটা হয়েছিল, রাত্রেবেলা চুরি হলো, সকালবেলা আমরা পঞ্চায়েতে এসে গেলাম, তারপর এখান থেকে আবার পঞ্চায়েত এখানে থানাতে পাঠালো। এখানে বলে যে 10টা থেকে এসে এফআইআর করতে। তো তারপরে পঞ্চায়েতকে যা বলা হলো, তো পঞ্চায়েত আর লোকজন নিয়ে ওই নদীর, আমাদের সামনের পারে গেল, ওখানে খোঁজ খবর নিতে নিতে তারপর চোরগুলো ধরা পড়লো।
আজকে?
আজকে সকালে।
মানে কারা ধরলো?
ওটা পঞ্চায়েত ছিল, তারপরে মহিলা ছিল, সবাই এলাকাবাসীরা মিলে ধরা হয়েছে। কিছু কিছু জিনিস পাওয়া গেছে, এখনো আরো জিনিস বাকি আছে পাওয়ার, ওগুলো পাওয়া বাকি আছে।
আপনার বাড়িতে কি কি চুরি হয়েছে?
আমার বাড়িতে ঠাকুর ঘরে কলসি আছে, ঘট আছে, কাঁসার কাশি আছে, তারপর শোনো, গাছা আছে। ওসব।
কি মনে হচ্ছে, কারা এলাকার ছেলে রয়েছে কি?
এলাকায় যদি জড়িত না থাকে, বাইরের লোক তো করতে পারবে না, নিশ্চয়ই এলাকার লোক জড়িত আছে এর মধ্যে।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণ ঘোষ।
আমার কথা হলো কি, আমরা চোরটাকে ধরে সবকিছু স্বীকার করলো চোর আমাদের কাছে, ঠিক আছে, বললো যে সাউডাঙ্গি বিক্রি করছি। তা আমি বললাম, তা চলো চোরকে নিয়ে যাই ওখানে, কোন দোকানে বিক্রি করছে। যে কিনে চুরি জিনিস কিনে, সেও তো এক চোর। আমরা এইভাবে নিয়ে যাচ্ছিলাম, ওনার চোর দুটাকে ধরে নিয়ে যাচ্ছিলাম সাউডাঙ্গিতে। হাতিয়াডাঙ্গা থেকে আশিঘর ফাঁড়ি থানায় নিয়ে আসলো আমাদের কাছ থেকে। তা এখন আমাদের কথা হলো যে উনরা আমাদেরকে নিয়ে যাবে সাথে করে। আমাদের এফআইআর করছি, আরো দু একজন বাকি আছে।
এফআইআর করেছেন?
আমাদের কথা যে আমরা চোর, ওই যেখানে গ্যাস সিলিন্ডার বিক্রি হচ্ছে, আমরা পুলিশের সাথে আমরাও যাব, আমরাও যাব বা আমরা তাকে দেখব। আর এই যে চোরগুলাকে আজকে ধরলে কালকেই ছাড়িয়ে দেওয়া হয়, এইটা যেন না হয়, এই জন্য কিন্তু চোর অনেক বেড়ে গেছে। আর চোর ধরা পড়লেই খালি চায় পুলিশকে, পুলিশের কাছে যাইতে পারলেই বাইচে গেল চোর।